আজও ভারী বৃষ্টির ইঙ্গিত রাজ্যের একাধিক জেলায়, চরম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানিয়েছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। সপ্তাহে প্রথম দিন থেকে ভিজতে চলেছে দক্ষিণ। দক্ষিণে একাধিক জেলায় সোমবার থেকে বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। কোন কোন জায়গায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা তো চলুন দেখিনি। আজ দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলিতে বৃষ্টি হতে পারে। তবে এই সমস্ত জায়গায় প্রায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গাতে, যার জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া আর দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল কলকাতা, হাওড়া দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টি হবে। গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ গাঙ্গেয় পশ্চিমে হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার জন্য আর্দ্রজনিত অস্বস্তি থাকতে পারে। যদিও রাস্তার বেরোনোর কোনো প্ল্যান থাকে তাহলে অবশ্যই হাতে রাখতে হবে ছাতা, কারণ বৃষ্টিতে যদি একবার ভিজে ফেলেন তাহলে কিন্তু শরীর খারাপ একটা প্রবল সম্ভাবনা। উত্তরের কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই জেলাতেই হলুদ সতর্কতা জারি রয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। যেমন নাগাড়ে বৃষ্টিপাত হচ্ছে ঠিক তেমনই বৃষ্টি চলবে এখনও পর্যন্ত। আগামী আঠাশে জুলাই পর্যন্ত হালকা বৃষ্টি হবে উত্তরের সমস্ত জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরবর্তী আবহাওয়ার লেটেস্ট আপডেটের সাথে।